বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। এখানে যে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় পূর্ব পাশেই সোনালিকা এসিআই ডিলার পয়েন্ট। তো এখানে দর্শক বন্ধুরা অনেকগুলা ধরা গাড়ি আছে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেকগুলা গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো, দর্শকরা এক এক করে গাড়িগুলো দেখেন। সিরিয়ালের এক নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল। গাড়িটা দেখেন, টায়ার কন্ডিশনগুলোও একেবারে ফ্রেশ কন্ডিশন আসে, ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে। অপর পিঠটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সোনালিকার রোটার সহ গাড়িটা আছে। গাড়িটার মডেল দুই হাজার বাইশের, দুই হাজার বাইশ সালে ওঠানো। রোটার সোনালিকার রোটার, এক্সস্ট রোটার আছে। দর্শক বন্ধুরা গাড়িটা এখান থেকে দেখে শুনে সরজমিনে আইসা দেখে শুনে নিতে পারবেন। সিরিয়ালের এক নম্বর গাড়িটা দেখলেন দর্শক বন্ধুরা, এখানে দাম দরটা ফোনের মাধ্যমে আলাপ আলোচনায় করবেন। আশা করি বুঝতে পারছেন। সিরিয়ালের দ্বিতীয় নম্বর গাড়িটাও, এটাও সোনালিকা ষাট R X model, silver silver colour, four cylinder. Four cylinder four সিলিন্ডারের গাড়িগুলোই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেগুলা গাড়ি দেখাচ্ছি সবগুলাই ফোর সিলিন্ডার। এই গাড়িটাও দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশে ওঠানো, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা দুই হাজার বাইশের গাড়ি। কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটা রোটারবিহীন আছে। গাড়িটা এখান থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন। মাত্র এক থেকে দুই বছর বয়সের গাড়িগুলোই দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরতেছি। দর্শকরা এই গাড়িগুলো নিলে জিতবেন, ঠকবেন না। অপর পিঠটাও দেখেন, কোনো কিছু এখনো খোলা পড়ে নাই, শুধু তেল ফিল্টার আর মোবাইলগুলো ড্রেন করা হয়েছে। টায়ার কন্ডিশন দেখেন, পঁচানব্বই পার্সেন্টেজ বিটগুলা ভালো আছে, পাঁচ পার্সেন্ট ক্ষয় হয়েছে। সামনের টায়ার, পিছনের টায়ার এগুলোর দাম চাওয়া বারো লাখ, এগারো লাখ। দর্শক বন্ধুরা এখানে দাম দর করে কিস্তির সুবিধাতেও নিতে পারবেন। সিরিয়ালের তিন নম্বর গাড়িটাও দর্শক বন্ধুরা সোনালিকা ডিআই আর এক্স ষাট ফোর সিলিন্ডার, এটাও কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশনগুলো দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, রোটার সহ। এটা প্রত্যেকটা গাড়ি বাইশ তেইশের। দর্শক বন্ধুরা এই গাড়িটা যে নেবেন সরজমিনে আসবেন, এসে দেখবেন। আমি জাস্ট বয়সগুলা দর্শক মাঝে দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরতেছি। এটা বাইশের মডেল, তিন নম্বর গাড়িটা বাইশ সালের। এই গাড়িগুলোর দাম চাওয়া বারো লক্ষ টাকা, এখানে দাম দরের সুযোগ আছে। সিরিয়ালের চার নম্বর গাড়িটাও দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন। এটাও বাইশের গাড়ি, দুই হাজার বাইশের মডেল। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখানে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবেন। টায়ারগুলো ফ্রেশ কন্ডিশন আছে, রোটারটা দেখেন, কোম্পানির রোটার। গাড়ির দাম চাওয়া, এটার দাম চাওয়া বারো লক্ষ টাকা, এখানে দাম দর করার সুযোগ আছে রোটার সহ। সিরিয়ালের পাঁচ নম্বর গাড়িটা দেখেন দর্শক বন্ধুরা, এটা রোটার সহ, অরিজিনাল যে টায়ার, টায়ারগুলো আছে এমআরএফ টায়ার। এটাও ডে আর এক্স ষাট মডেলের একটা গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন, টায়ার কন্ডিশনগুলোও মোটামুটি ভালো আছে। এই গাড়িটার মডেল দুই হাজার এটা তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি। এটার দাম চাওয়া আছে বারো লক্ষ পঞ্চাশ হাজার, দাম দরের সুযোগ আছে।
সিরিয়ালের ছয় নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও একটা ষাট মডেল আর এক্সের ফোর সিলিন্ডার গাড়ি। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি ভিডিওর মাঝে তুলে ধরলাম। দর্শকরা সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে গাড়িগুলো দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমেও। গাড়িটা আছে দুই হাজার এটা তেইশের মডেল, মোটামুটি এক বছর চলা একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন ধরা চলে। পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে। এই গাড়িটার দাম চাওয়া আছে তেরো লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, আলোচনার সুযোগ রাখা আছে, আসবেন, আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় না করি দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।